খারাপ আবহাওয়া, অবাঞ্ছিত বৃষ্টিপাত, জলবায়ু পরিবর্তনের ফলাফল পশ্চিমবঙ্গ এবং পার্শ্ববর্তী রাজ্যের কৃষকদের সামনে প্রভাব ফেলে। সবজি চাষে দিন দিন ব্যাপক ক্ষতি হচ্ছে। অতিরিক্ত বৃষ্টিপাত আমাদের চাষিদের জন্য আতঙ্ক তৈরি করে। এটি বীজের জন্য চিন্তা করার এবং কাজ করার সময় যা অতিরিক্ত জল চলাচলের জন্য টেকসই। সরকারি পৃষ্ঠপোষকতা সংস্থাগুলিকে অবশ্যই কৃষকদের সুরক্ষার জন্য সেই অনুযায়ী কাজ করতে হবে। মন্তব্য করতে ভুলবেন না দয়া করে। আপনি গ্রামীণ সংবাদ 24 দেখছেন। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং আপডেট পান।